পাগলা তিতা মেয়েডা বোঝে না পাগলারে জিলাপি দিও না পাগলারে জিলাপি দিও না পোলা তো নয় সে তো আগুন এড়ি গোলা মজার বিষয় হচ্ছে গেল ছয় সাত মাস আগে আওয়ামী লীগের নেতাকর্মীরা সাংবাদিক ইলিয়াসের উপর যেই পরিমাণ ক্ষিপ্ত বা ক্ষোভ ছিলেন আজকে সাংবাদিক ইলিয়াসের যেই পোস্টটা এটা সবচেয়ে বেশি শেয়ার করতেছে আওয়ামী লীগের লোকে কেন কারণ এবার যাদেরকে ধরেছে তারা এই মুহূর্তে সবচেয়ে বড় শত্রু হচ্ছে আওয়ামী লীগের জন্য তবে জাতির বড় একটা অংশের সাপোর্ট তাদের জন্য ছিল কিন্তু যে আছে না যে যায় আপনার লঙ্কায় সেই হয়ে যায় রাবণ টাকা পয়সা ক্ষমতা কোথেকে আসতেছে নাম প্রকাশ করা যাবে না বিশেষ ব্যক্তিরা দিচ্ছেন আসলে কে কিভাবে নিচ্ছেন একটা তালিকা তো সাংবাদিক ইলিয়াস দিয়ে দিচ্ছেন একদম প্রমাণ সহ আমরা আশা করছি আমাদের যে বা কী বলা হয় যে উপদেষ্টা আছেন আসিফ নিশ্চয়ই তিনি এটা নিয়ে কথা বলবেন তবে আসিফের ঝড় যাওয়ার আগেই আরেক ঝড় উঠছে তালিকা লম্বা হচ্ছে সাংবাদিক ইলিয়াজ যখন কথা বলেন বারবারই বলি উনি কিন্তু এভিডেন্স ছাড়া কথা বলেন না বেশ কয়েকবার এই ছাত্র উপদেষ্টাদের দল গঠন থেকে শুরু করে তিনজন ছাত্র উপদেষ্টাকে বারবার ওয়ার্নিং দিয়েছিলেন বৈষম্য বিরোধীদেরকে ওয়ার্নিং দিয়েছিলেন যে তোমাদের অনেকেরই আমল নাম আমার কাছে আছে যদি চেইতা চাই প্রকাশ করে দিব গেল কয়েক ঘন্টা আগে দশ ঘন্টা আগে আসিফ মাহমুদের শত কোটি টাকার ধানদানি একটা পোস্ট দেওয়ার পর এখন আপনার আরেকটা পোস্ট আসছে যে আমরা প্রথম আলোর স্টারের বিরুদ্ধে তথ্য প্রমাণ তুলে ধরার পরও যারা প্রথম আলোর অফিসে দাওয়াতে গিয়েছে কিংবা তাদের সাথে কোনো ধরনের সম্পর্ক রেখেছে তাদের কাউকে ছাড় দেওয়া হবে না যখন সুযোগ পাওয়া যাবে তখনই উলঙ্গ করে দেওয়া হবে করে লাভ হবে না আসিফ দিয়ে শুরু হলো বাই সিরিয়ালি সবাই আসবে এখন এই সিরিয়ালে আরো কারা কারা আছেন আমার ধারণা আমরা আপাতত এটা শিউন না আর মির্জা ফখরুল এবং তার ঘর জামাইকে বিএনপিকেও তিনি মির্জা ফখরুল ইসলামকে নিয়ে বেশ কয়েকটা প্রতিবেদনের মধ্যে ইশারা ইঙ্গিত দিয়েছেন এবার সরাসরি বলছেন যে মির্জা ফখরুল ইসলাম এবং তার ঘর জামাইকে এই মাসের মধ্যেই ধরা হবে ফিল্ডওয়ার্ক শেষ তার মানে ডাটা তথ্য অনুসন্ধান এগুলো শেষ এখন শুধু এডিটিং বাকি ফখরুল ইসলাম কীভাবে বিএনপির মহাসচিব থাকে এটা নিয়েও তিনি আপনার একটা বক্তব্য দিয়েছেন যে তিনি এটা নিয়ে ডিফিট করবেন তারেক রহমানকে খাম্বা তারেক বানানোর কারিগর প্রথম আলোর সাথে তার মাখামাখির কাফারা দিতে হবে অর্থাৎ প্রথম আলো ডেলিস্টারের সামনে জিয়াফত ইস্যুতে বা এই ভবনটাকে ঘেরাও ইস্যুতে পিনাকিদা এবং সাংবাদিক ইলিয়াস একটা অভিযান তৈরি যেটা সেনাবাহিনী এটাকে দিয়েছে এর বিএনপির অনেক ঊর্ধ্বতন নেতারা বিশেষ করে মির্জা ফখরুল ইসলাম সহ অনেকেই এই গণমাধ্যমে হামলার ইস্যু নিয়ে তারা তীব্র নিন্দা জানিয়েছিলেন ওইখান থেকে সাংবাদিক ইলিয়াস কিন্তু খেপা গেছিলেন তিনি বলছেন প্রথম আলো ডেলিস্টার নিয়ে আমরা ফান করি নাই এই দেশকে পৃথিবীর কাছে জঙ্গি হিসাবে তুলে ধরেছে প্রথম আল এবং ডেইলি স্টার সুতরাং তাদের আশেপাশে যাদেরকে মানে পাওয়া যাবে তাকেই ধরা হবে চুরি করেন কিছু বলবো না ইন্ডিয়ার বিষয়ে জিরো টলারেন্স এখন আমি যেই নমুনা দেখছি জাতীয় নাগরিক পার্টির বিরুদ্ধে আবার নতুন রাজনৈতিক দল আনতেছে শিবিরের সাবেক নেতারা এই দলের মধ্যে একশো একটা বিভাজন রাজনৈতিক দলগুলোর সাথে একটা নেগেটিভ সিচুয়েশন এর মাঝখানে সাংবাদিক ইলিয়াস যখন এই তথ্যগুলা প্রকাশ করা শুরু করেছেন ছাত্রদের জন্য মানে এই ছাত্র তো বলা উচিত না সবাই এক ছাত্র জাতীয় নাগরিক পার্টির জন্য বড় ধরনের একটা ধাক্কা আসবে মাথায় রেখেন কারণ এই জাতি মাথায় তুলতেও সময় লাগায় না নামাইতেও কিন্তু সময় লাগায় না দেখা যাক পরের তালিকায় কোন উপদেষ্টা নাম আসে ভালো থাকুন